আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাটুল Slingshot বা গুলতি। টার্গেট করার জন্য আমরা কিছু ছোট থেকে বড় সাইজের বোতল রেখেছি, যেগুলো আমরা পরপর একটা একটা করে সাজিয়ে রাখব। নিখুঁত টার্গেট করার জন্য আমরা ছোট টাইপের বোতল নিয়েছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টাইগার Slingshot। এই সবগুলো স্লিংশটই আমাদের সেল হয়ে গেছে, তাই আমরা টার্গেট অ্যাকুরেট আছে কিনা সবগুলো একটা একটা করে চেক করে দিব। প্রথমে স্লিংশটটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে টার্গেটের দিকে এভাবে ধরতে হবে এবং যখন লক হয়ে যাবে তখন সাথে সাথে আমরা হিট নিতে পারবো। আশা করি লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হিট করবে। স্লিংশটটি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ধরে রাবারটি টেনে চোখের 2 ইঞ্চি নিচে ঠিক এভাবে ধরতে হবে।
এক সাইড লেন ভালো
টার্গেট পয়েন্ট লক হলেই আমরা হিট নিব। এখন আমাদের টার্গেট দ্বিতীয় বোতল।
এটার ভিডিও নিবই না।
দ্বিতীয়টিতেও আমরা অ্যাকুরেটভাবে হিট করতে পেরেছি। এখন আমাদের সর্বশেষ ছোট বোতলটি। একইভাবে টার্গেট পয়েন্ট লক হলেই আমরা হিট নিয়ে নিব। আমাদের তিনটি শটই লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হিট করেছে। তো চলুন দেখা যাক এখন সেখানকার কি অবস্থা। আমরা দেখতে পাচ্ছি বোতলটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, কাঁচের টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। স্লিংশটটি অত্যন্ত পাওয়ারফুল।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মাহমুদ ভাই অর্ডার
স্লিংশটের এই প্যাকেজটি অর্ডার করেছে আমাদের আহমেদ আলী ভাই পিরোজপুরের নজিপুর থেকে।
পিরোজপুর নজিপুর।
আমরা 550 টাকায় স্লিংশটটি সেল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
উনি হচ্ছে দুই সেট রাবার এক্সট্রা নিয়েছে, বল এবং একটি Slingshot.
সাথে অ্যাটাচ এক সেট রাবার এবং কিছু বল আমরা দিয়ে থাকি।
উনি তার থেকে ফেরত দিচ্ছে হোম ডেলিভারি।
উনি আমাদের কাছে এক্সট্রা 2 সেট রাবার অর্ডার করেছেন। আমরা পাঠাও কুরিয়ারে হোম ডেলিভারিতে প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি। আশা করি 3 দিনের মধ্যে প্রোডাক্টটি উনি হাতে পেয়ে যাবেন। পরবর্তী টাইগার স্লিংশটের যে প্যাকেজটি অর্ডার করেছে কক্সবাজার থেকে আমাদের আরিফুল ভাই, উনি আমাদের কাছে 550 টাকায় স্লিংশটটি অর্ডার করেছে, সাথে একটি এক্সট্রা রাবারও অর্ডার করেছে। আমরা 550 টাকায় সারা বাংলাদেশে এই স্লিংশটটি ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি স্লিংশটটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।